বিজ্ঞ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খুকি তোমার কি ইচ্ছ বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভাবছে তারা উড়ছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরী সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো তুহার দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন আমি যদি মুখে কাপড় দিয়ে আসতে আসতে আসি গুড়ি ঘুড়ি তোমার খুকি ওম কেঁদে ওঠে ওভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখে রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছে মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তাও যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকে চায় তোমার খুকি এমনি বোকাহাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কি ইচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ